গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সোমবার, এখন বাজছে সকাল আটটা। আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, মানে ঘুম ভেঙে গেছে সকাল ছটায়। জানি না কেন রাত্রে ঘুমও আসছিল না, তারপর আবার ছটার সময় ঘুম ভেঙে গেল। আটটায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, ছটায় ঘুম ভেঙে গেছে। ঘুমাতে দুটোর সময় ঘুমিয়েছি, মানে যাই হোক কেন জানি না এরকম হয় কোনো কোনো দিন। তো সকাল থেকে অনেকগুলোই কাজই করলাম, দেখতেই পেলে জামা কাপড় মিললাম, ভীষণ কিছু জামা কাপড় ভেজালাম, আবার ওগুলোকে ওয়াশিং মেশিনে দেবো স্টেন কেয়ারে। সাদা জামা কাপড় তো ওই জন্য আগে ভ্যানিশে ভেজালাম। তো যাই হোক, তো চলো দিনটা শুরু করি, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আমি এখন চাটা খাই, খেয়ে কিছু রান্নাবান্না করবো। মাছ নামিয়ে রেখেছি, দেখা যাক কী রান্নাবান্না করি। তো চলো দিনটা শুরু করি।
খেয়ে চলে এসেছি, এখানে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, রান্না করব। তো চলো এবার আমি ঘর ঝাড় দেবো, মুছবো। ঘর ঝাড় দেওয়া হয়ে গেল কমপ্লিট।
ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেল, এবার মুছবো। মাসি যে কতদিন আসবে না জানি না, তো আমি তো এই ডান্ডাগুলো দিয়েই ঘর মুছে নিই, সুবিধা হয়, কোনো অসুবিধা সেরকম কিছু হচ্ছে না। কিন্তু মানে হয় না একটা অভ্যাস যে রোজ মাসি এসে কাজ করবে, তো এক্সট্রা কাজ হয়ে গেছে, খুব বেশি যে অসুবিধা হচ্ছে তা হচ্ছে না।
তো ঘর দোয়ার ঝাড় দিয়ে মুছে একদম পরিষ্কার করে বসলাম। এখন বাজছে এগারোটা। তো তাড়াতাড়ি উঠলে দেখো কত কাজ হয়ে যায়। তো এখন রান্না করব, আর রান্নার প্ল্যানটা একটু চেঞ্জ হয়ে গেছে। বিশুকে বললাম, বললো না মাছ খাবো না, আমারও ইচ্ছা করছে না মাছ খেতে। তো ডাল করব, পেঁপে দিয়ে কাঁচা মুগের ডাল করব।
সজনে ডাঁটা আছে দিয়ে দেবো, আর আলু আর আলু টালু সেদ্ধ দেবো, আর ডাল বাটা আছে অনেকগুলো, ডাল মানে বড়া, সেই ডালের বড়া করে নেবো। ব্যাস সিম্পল খাওয়া, আর রাতেরটা রাতে দেখা যাবে। তো চলো এখন ওই জন্য পেঁপে কাটবো, তারপরে ডালটা বসাবো। চলো। তো তরকারি কাটছিলাম, সেই মুহূর্তে একটা পার্সেল এসছে, এই যে অ্যামাজন থেকে। তো এটা হচ্ছে একটা চপার, তোমাদের সামনে খুলি দাঁড়াও, এটা খুলে কি করে, এটা ঢাকনাটা ভালো, ওই ঢাকনাটা নষ্ট হয়ে গেছিল। এই যে ভেতরে একটা এরকম ব্লেড আছে, কি শার্প। এগুলোতে না পেঁয়াজ কুচিটা ভীষণ ভালো হয়। আর এই যে এটা ধরে এরকম টানতে হয়। তো এই যে কাঁচা মুগের ডাল করবো, একটু শুকনো খোলা ভেজে নিচ্ছি, তারপরে এটাকে ধোবো। আর এখানে জল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এখানে কেটে নিয়েছি পেঁপে আর সজনে ডাঁটা। তো এই দিয়ে আজকে ডালটা হবে। তো দেখো আবার মাছ ভেজে নিয়েছি, আবার রান্নার মেনু পাল্টে গেছে। তো বিশু বললো যে মাছের ঝোলই করো, আর আমরা আর মাছের ঝোল করবো না, কারণ আমাদের অলরেডি ডাল করা হয়ে গেছে, তো ওই জন্য মাছের ঝোল করছি। এই যে সজনে ডাঁটা আর আলু দিয়ে, আর বাজার কিচ্ছু নেই, শুধু কয়েকটা টমেটো পড়ে আছে। তো ওই জন্য আমাদের মাছ কটা ভাজা রাখবো, আর ওর জন্য মাছের ঝোল করবো। তো এই যে আলু ভাজা, মাছ ভাজা সব হয়ে গেছে। আর এখানে এই যে বড়া ভাজবো, এই বড়ার ব্যাটারটা রেডি করা ছিল, তো বড়াটা এখন ভাজবো। তেলটা গরম হয়ে গেছে। এই কড়াইটা কিনে না আমার খুব সুবিধা হয়েছে, খুব ভাজাভুজিগুলো এত সুন্দর হয়, মানে কি বলবো, খুব ভালো। লোহার জিনিসে রান্না করা খুব ভালো। বড়া ভাজাগুলো হয়ে গেছে। তো বাজে এখন দুটো কুড়ি, আর আমার স্নান টান এইমাত্র স্নান করে বেরোলাম। এবার পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো খিদেটা অতটা নেই, তো সব কাজকর্ম হয়ে গেছে, বড়াটাও ভেজে নিয়েছি। আর মানে ওর জন্য একটু দেরি হয়ে গেল, তো ভেবেছিলাম স্নান করে বড়া পুজো দিয়ে তারপর বড়া ভাজবো, দরকার নেই, বড়াটা ভেজেই নিই। এবার পুজোটা দিয়ে তারপর ধীরে সুস্থে খাবো। তো চলো এখন ঠাকুরের বাসনটা ধুয়ে পুজোটা করে নিই।
আমার পুজো হয়ে গেল, পুজো কমপ্লিট। চলো এবার আমি খাওয়া দাওয়া করব।
তো চলো দেখাই কী কী রান্না করেছে। এই যে একদম হালকা পাতলা মাছের ঝোল, ডাঁটা আলু দিয়ে বিশুর জন্য, আমাদের জন্য কাঁচা মুগের ডাল, মাছ ভাজা, এখানে আলু ভাজা, আর বড়া ভাজাটা নিয়ে আসছি। বড়া ভাজা যে এখন খাবো। আর আজকে হালকা করলামই, কারণ বিশের জন্য, কারণ ও কাল ভোরবেলা বেরোচ্ছে তারাপীঠ, বন্ধুরা সবাই মিলে তারাপীঠ যাচ্ছে, বন্দে ভারত আছে ভোরবেলা পাঁচটা না ছটা, ছটার সময় মনে হয়, তো বেরোবে। ওই জন্য আজকে সারাদিন খুব হালকা খাবার খাবে, তো ওই জন্য পাতলা করে মাছের ঝোল দুবেলা করে রাখলাম, কারণ রাত্রিবেলা খাবে আবার ভোরবেলা বেরোবে, উল্টোপাল্টা খেলে আবার অ্যাসিডিটি হয়ে যাবে, ওই জন্য। তো চলো এখন আমরা খেয়ে নিই, বিশু এখনও আসেনি, বাজছে হচ্ছে তিনটে,
Two hours later.
তো বাজছে এখন ছ পাঁচটা। আর এখন একটু রেডি হয়েছি, আবার যাবো জুডিওতে, কারণ কালকে গিয়ে ফিরে এসেছি, ক্রেডিট নোট করেছি বাট জামা কাপড়গুলো নেওয়া হয়নি, তো আজকে যাব, ওই জন্য আজকে এখন যাচ্ছি আমি, জিয়া আর লঙ্কা নিয়ে যাবে। তো একটু গ্রিন টি করে খেয়ে তারপর বেরোবো। কার ওয়াশিং সেন্টার, মানে গাড়ি ধোয়া হচ্ছিল। লেক মলের বেসমেন্টে গাড়িটা রেখেছি, এবার ওপরে যাচ্ছি। চলে এসেছি জুডিওর ভেতরে। আমি এখানে টুকিটাকি জিনিসগুলো দেখছি আর জিয়া ওদিকে লাইন দিয়েছে। খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ কালকে তো সিলেক্ট করে গেছিলাম, তো সেগুলোকেই নিয়ে নিলাম, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। আমাদের শপিংও হয়ে গেল জাস্ট দশ মিনিট, দশ মিনিটের মধ্যে শপিং হয়ে গেল। লাইফে ফার্স্ট টাইম এত তাড়াতাড়ি শপিং হয়ে গেল। এই দেখো
অনেকক্ষণ আগেই হয়ে গেছে বিলিং এর জন্য দাঁড়িয়ে।
হ্যাঁ, আর ব্যাগ আছে গাড়িতে, ওই জন্য আর ব্যাগ নিইনি। দাঁড়া গাড়িটা বার করে নি। তো এখন আমরা এখানে দাঁড়িয়েছি, এই যে এই দোকানটা থেকে চা খাবো। বিস্কিট this Lanka, biscuit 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 থাকা গিয়ে কি বলবো, বিস্কুট বিস্কিট কোনটা মিডিয়াম? চাটা ভালো বানিয়েছে না? তো বাড়িতে এসে গেছি, অনেকক্ষণ সন্ধ্যা পুজো দিলাম, আর বাসনগুলো দুপুরবেলা কিছু বাসন ছিল, পরে বিশু খেয়েছে, সেগুলো মাজা হয়নি, তো সেগুলো মাজলাম। আর জিয়া আর পুচকু এখন ওরা একটু ম্যাগি খেলো, তো আমাকে আবার এই যে বানিয়ে দিয়েছে ম্যাগি। তো আমি এতটা খাবো না বললাম, আমি অল্প একটু খাবো। তো চলো এখন ম্যাগিটা খেয়ে, আর রাতে বিশু তো জল ঢালা ভাত খাবে, জল ঢেলে রেখেছি, আর আমরা কি করবো এখন দেখছি। চলো আগে ম্যাগিটা খেয়ে নিই তারপরে। তো এখন আবার ভাত বসিয়েছি, ভাতটা কিছুটা হয়েও গেছে, আর জিয়া বললো রাতে ভাতই খাবে, আর আমিও দেখছি কি খাবো, ভাত খাবো না কি খাবো ভাবছি। ম্যাগিটা খেয়েছি, পেটটা ভরে আছে। যে এখন সাড়ে দশটা, আর আমি এই যে আলুগুলো সিদ্ধ দিয়ে রেখেছিলাম, দুটো আলু, এই আলুগুলোকে এখন মাখবো কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে, ব্যাস। আর আমি ভাবছি কি করবো বলো তো, কালকে রাতে ওটস ভিজিয়েছিলাম, ওভারনাইট ওটস, সেটা আজকে আর সকালবেলা খাওয়া হয়নি আমার, তো ভাবছি যে ওইটাই খেয়ে নেবো। ভালো আছে নাকি? ভালো তো থাকবে অবশ্যই, ফ্রিজে ছিল, তো ওটাই খেয়ে নেবো। চলো আলু সেদ্ধটা মাখি। তো কালকে ঘুরতে যাচ্ছেন বাবু তারাপীঠ বন্ধুদের সাথে, ওই জন্য প্যাকিংটা এখন করে দিই। এখন বাজে এগারোটা পাঁচ, কালকে ভোরবেলা বেরোবে, কোথায় তাড়াতাড়ি একটু এসে খেয়ে দিয়ে শোবে তা না। কেটলি সব জায়গায় গরম জল খেয়ে খায়, তারপর চা ফা, ওই জন্য কেটলিটা দিয়ে দিচ্ছি। এমনিতে তো হোটেলগুলোতে থাকে, এবার এদের থাকবে কিনা জানি না।
তো এটা হচ্ছে ওভারনাইট ওটসটা, যেটা আমি সকালে ব্রেকফাস্ট করিনি, এখন রাতে ডিনার করলাম। আর এখানে দই পাতবো, দইটা ওই জন্য দুধের সাথে দইটা ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে মাইক্রোওভেনের মধ্যে রেখে দেবো। তো আমি যখন দই পাচ্ছি মানে দুটো করে একবারে বাটি পেতে রাখি, তাহলে দুদিন হয়ে যায়, ভালো মতো সুবিধা হয় আর কি। তো ওই জন্য দু দু বাটি করে দই পেতে রাখি। এই এক বাটি হয়ে গেল, এই আর এক বাটি পাচ্ছি, কারণ বিশু তো রোজ সকালবেলা ব্রেকফাস্টে শুধু দই খায়। তারপরে এখন আমরা ওভারনাইট ওটসটা খাচ্ছি, দই দিয়ে ভিজাতে হয়, তো ওই জন্য দুই বা দু বাটি করে দইটা পেতে রাখি, তাতে খুব সুবিধা হয়, দুদিনের মতো ভালো মতো হয়ে যায়। তো এইগুলো মাইক্রোওভেনের ভেতর ঢুকিয়ে রাখি, তাহলে কী বলতো গরমে গরমে দইটা খুব ভালো হয়ে যায়, ভালো পাতা হয় আর কি। আমি সবসময় মাইক্রোওভেনের ভেতর ঢুকিয়ে রাখি। আর এখানে গ্যাস ট্যাসগুলো মুছে রাখছি, মাসি নেই বলে না একদিকে রান্নাঘরটা বেশ পরিষ্কার থাকে, মানে বেসিনটার মধ্যে বাসন থাকে না, তো এসো বেশ সুন্দর করে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। এই যে একটু কড়াইতে ভাজা তেল ছিল, ওই জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর রান্নাঘর একদম পয় পরিষ্কার ঝাঁকাঝাঁক করে রেখে দিলাম। আর এখানে একটু জামা কাপড় কাচতে দিয়ে দিচ্ছি রাত্রিবেলায়, বিশুর জিন্স ফিন্স আছে, জিয়ার জিন্স আছে, তো রাত্রিবেলায় নিজের মতো কাচা হবে, আর আমি সকালবেলা মেলে দেবো। তো চলো আজকের ব্লগটা এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।